নাম তার জাকির নায়েক, ডাক্তার জাকির নায়েক। যদিও তার বাবা মায়ের দেওয়া নাম জাকির আব্দুল করিম। পরবর্তীতে তার উস্তাদ আহমদ দিদাত তাকে নায়েক উপাধি দেন। অতঃপর তার নাম ডাক্তার জাকির নায়েক হয়। উনিশশো পঁয়ষট্টি সালের আঠারো অক্টোবর ভারতের মুম্বাই শহরে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আব্দুল করিম, অবশ্য মার নাম জানা যায়নি। তিনি মুম্বাইয়ের সেন্ট পিটার্স হাই স্কুলের ছাত্র ছিলেন। এরপর তিনি কিষিনচাঁদ চেল্লারাম কলেজে ভর্তি হন। এরপর তিনি মেডিসিনের উপর টুপিওয়ালা National Medical College and Nair হসপিটালে ভর্তি হন। অতঃপর তিনি ইউনিভার্সিটি অফ মুম্বাই থেকে ব্যাচেলর অফ মেডিসিন সার্জারি বা এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। ডাক্তার হওয়ার পর তিনি ডাক্তারি পেশায় যোগ না দিয়ে তিনি দ্বীনি দাওয়াতি কাজে যোগ দেন। উনিশশো একানব্বই সাল থেকে তিনি দ্বীনি দাওয়াতি কাজ শুরু করেন। আর এই দ্বীনি কাজ করার জন্য তিনি আহমদ দিদাত থেকে অনুপ্রাণিত হন। আর আহমদ দিদাতের সাথে ডাক্তার জাকির নায়েকের সাক্ষাৎ হয় উনিশশো সাতাশি সালে। বর্তমানে তাকে বিশ্বের সেরা ইসলামিক বক্তা হিসাবে গণ্য করা হয়। তার মাধ্যমে হাজার হাজার অমুসলিম ইসলামের ছায়াপথে এসেছেন, আলহামদুলিল্লাহ। তিনি একজন লেখক এবং তাকে ইসলাম ও তুলনামূলক ধর্মতত্ত্বের একজন পণ্ডিত মনে করা হয়। তার একটি ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন আছে, যা পিস টিভি নেটওয়ার্কের মাধ্যমে প্রচার করা হয়। তার তিনজন সন্তান আছে, ফারিক নায়েক, রুশদা নায়েক এবং জিকরা নায়েক। তার স্ত্রীর নাম ফারহাত নায়েক, যিনি ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের নারীদের শাখায় কাজ করেন। ডাক্তার জাকির নায়েকের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত। দুই হাজার পনেরো সালে সৌদি আরবের বাদশাহ বাদশাহ ফয়সাল তাকে পুরস্কার প্রদান করেন।